কানাডাতে পিআর হওয়ার জন্য যতগুলো ওয়ে রয়েছে, এর মধ্যে ফ্যামিলি স্পন্সরশিপ একটি অন্যতম গেটওয়ে। ফ্যামিলি স্পন্সরশিপে ইউজুয়ালি ডিক্লেয়ার্ড প্রোগ্রাম হচ্ছে দুইটি, একটি হচ্ছে স্পাউজাল স্পন্সরশিপ আর একটা হচ্ছে প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ। কিন্তু চিলড্রেনদেরকে স্পন্সর করার জন্য আলাদা কোনো ডিক্লেয়ার্ড প্রোগ্রাম ইউজুয়ালি নাই। আজকে আমরা কথা বলবো যে সমস্ত কানাডিয়ান সিটিজেন অথবা পিআর হোল্ডারদের চিলড্রেনরা কানাডার সিটিজেন, সিটিজেন না, পিআর হোল্ডার এখনও হয়নি, আগে তো পিআর হইতে হবে, তারপর না সিটিজেনের হিসাব, এখন পর্যন্ত পিআর হতে পারেনি, তাদেরকে কিভাবে স্পন্সর করে পিআরে কনভার্ট করা যায় সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। এখন এই বিষয়টি কাদের জন্য অ্যাপ্লিকেবল হতে পারে? ধরুন আপনি কানাডাতে এসেছেন, পড়াশোনা করতেছেন, পড়াশোনা করে আপনি পরবর্তীতে স্টাডি পারমিট, স্টাডি পারমিট থেকে আপনি পিআরে, ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট থেকে আপনি পিআরে কনভার্ট হলেন। অথবা দেখা গেল যে আপনি কানাডাতে পিআর প্রোগ্রামে আবেদন করেছেন, আপনি ভাবতেছেন যে ফুল ফ্যামিলি এখানে যদি একসাথে অ্যাপ্লাই করেন তাহলে আপনার পয়েন্টগুলো কমে যায়, তো তাহলে আপনি কী করতেছেন, আপনি সিঙ্গেল অ্যাপ্লাই করতেছেন। তো সিঙ্গেল অ্যাপ্লাই করতে গিয়ে আপনি পিআর হোল্ডার হয়ে যাচ্ছেন, আপনার ফ্যামিলিতে পিআর হচ্ছে না। তো আপনার ফ্যামিলিকে যখন আপনি পিআরে কনভার্ট করবেন সেক্ষেত্রে আপনার স্পাউসকে আপনি স্পাউজাল স্পন্সরশিপের মাধ্যমে করতে পারেন, কিন্তু চিলড্রেনদেরকে কীভাবে পিআরে কনভার্ট করবেন, তাদের জন্য কোন ওয়েতে আপনাকে আগাইতে হবে। অথবা আপনি দেখা গেলো কানাডার সিটিজেন হয়ে গেছেন এই একই ওয়েতে, কিন্তু এখন পর্যন্ত আপনার ফ্যামিলি বা আপনার চিলড্রেনরা এখনও সিটিজেন পিআর হোল্ডার হতে পারেনি। তো এই বিষয়গুলো নিয়েই আপনাদেরকে খোলাসা করবো। আজকের আলোচনাটি অনেকের জন্যই গুরুত্বপূর্ণ হতে পারে, তথ্যগুলো জেনে রাখাটা ভালো, কারণ এটা হচ্ছে একটি একদম সাইড ওয়ে সাইড প্রোগ্রাম, কিন্তু এটা পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম। এগুলো আপনাদের জানা যেমন জরুরি, পাশাপাশি শেয়ার করাটাও জরুরি, অন্যের উপকার হবে বিষয়গুলো যদি শেয়ার করেন, একটা সঠিক গাইডলাইন পাবে। Sponsoring your child for Canadian permanent residency. তো এখানে স্পন্সর কথাটা তো আমরা শুনি অনেকভাবেই, যে আমাদের ভাই বোনরা যারা পড়াশোনা করতে যায় তাদের জন্য তাদের প্যারেন্টরা স্পন্সর করে, কি জন্য, যাতে তাদের পড়াশোনার সব খরচগুলো তাদের বাবা মা দিবে। কিন্তু পিআর হোল্ডার হিসেবে পিআর স্পন্সর, এই বিষয়টি অনেক সময় আপনাদের কাছে আননোন হতেও পারে। As a Canadian citizen or permanent resident, you may be eligible to sponsor your dependent child for permanent residency. তো কারা এখানে এলিজিবল স্পন্সর করার জন্য? এখানে কয়েকটি কন্ডিশন দিয়েছে কানাডা গভর্নমেন্ট। অবশ্যই আপনাকে 18 বছর বয়স হতে হবে, আপনাকে কানাডার সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। তারপরে বলতেছে live or plan to live in Canada once your child becomes a permanent resident. তো আপনার চিলড্রেন যখন কানাডার পিআর হোল্ডার হয়ে যাবে তখন তাকে নিয়ে যে আপনি কানাডাতে বসবাস করবেন সেই ধরনের একটা প্ল্যান এখানে সাবমিট করতে হবে। Meet the minimum annual income requirement needed to support yourself, this child being sponsored and any dependents. তো আপনার ইনকাম লেভেলটা প্রযোজ্য ক্ষেত্রে সেই পরিমাণে দেখাতে হবে যেটা দিয়ে আপনি নিজে খেয়ে পরে বাঁচতেছেন, প্লাস আপনি যে স্পন্সর করে আনতেছেন আরেকজনকে, তারও যে ভরণ পোষণের ব্যবস্থা আপনি করতে পারবেন সেটা অ্যাভেলেবেল ক্যাপাসিটি আপনার রয়েছে।
এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো কানাডার সিটিজেন যারা, তারা যদি কানাডাতে নিয়মিতভাবে বসবাস না করে তাহলে তারা কানাডার বাইরে থেকেও এই স্পন্সর করতে পারে। কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে যারা আছে তারা যদি তাদের চিলড্রেনদেরকে পিআর প্রোগ্রামে স্পন্সর করতে চান তাহলে তাদেরকে অবশ্যই ইনসাইড কানাডা থেকে আবেদন করতে হবে। আউটসাইড কানাডা থেকে পিআর হোল্ডাররা স্পন্সর করতে পারবেন না। তো এখানে আরেকটা নোট হচ্ছে, there is no minimum income requirement if your dependent child has no dependent children of their own. If your dependent child has dependent children, you can look up the applicable minimum income requirement by the completing the financial evaluation form. এটা সবার জন্য অ্যাপ্লিকেবল না, আমি এখানে ব্যাখ্যাতেও যাব না। ইনএলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো এখানে আপনি কানাডার পিআর হোল্ডার হিসেবে বসবাস করতেছেন, সিটিজেন হিসেবে আছেন, তো আপনি চাইলেই যে এখানে আপনার চিলড্রেনদেরকে স্পন্সর করতে পারবেন তা কিন্তু না। আপনার অনেক ইনএলিজিবিলিটিও থাকতে পারে, যে ইনএলিজিবিলিটি থাকার কারণে আপনি এটা করতে পারবেন না, সেগুলো এবার একটু আমরা দেখি। Even if you meet all the above requirements, there are certain situations that make you ineligible sponsor a dependent, including the following: having already applied to sponsor the same dependent and that application is still being processed, being behind on payments for an immigration loan, performance bond or court ordered family. Being behind on payments for an immigration loan, performance bond or court ordered family support payment. অর্থাৎ দেখা গেল যে আপনার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, যে আপনি ইমিগ্রেশন থেকে লোন নিয়ে চলতেছেন, আপনি কোর্টের অর্ডারের মাধ্যমে আপনার ফ্যামিলি সাপোর্টের জন্য হেল্প নিচ্ছেন গভর্নমেন্ট থেকে, তারপর পারফরমেন্স বন্ড নিয়েছেন, মোট কথা আপনি ঋণের মধ্যে আছেন। সে অবস্থায় আপনি যদি আরও ফ্যামিলি মেম্বার বাড়ান তাহলে তো আপনি এই বোঝাটা চাপিয়ে দিবেন গভর্নমেন্টের ঘাড়ে। এই জন্যে এই ধরনের অবস্থায় থাকলে আপনাকে স্পন্সরের ক্যাপাসিটির সুযোগ দিবে না। Having failed to provide financial support as required under a prior sponsorship undertaking. তো আপনি যদি আগে কোনো স্পন্সর করেন বা আপনার ফিনান্সিয়াল কন্ডিশন যদি সাপোর্ট করার মতো অবস্থায় না থাকে তাহলেও আপনি এখানে ইনএলিজিবল হবেন। হ্যাভিং ডিক্লার্ড ব্যাংক্রাপসি, কেউ যদি কোনোভাবে যদি আপনি ব্যাংকে দেউলিয়া ঘোষণা হন তাহলে আপনি এখানে করতে পারবেন না। Receiving social assistance for reason other than a disability, দেখা গেলো যে আপনি সামাজিক বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন কী কারণে, দারিদ্রতা দেখিয়ে, তো এই দরিদ্র ব্যক্তিদেরকে এই সুযোগ কানাডা গভর্নমেন্ট দেবে না। Having been convicted of a violent criminal offence, আপনি যদি কোনো ক্রিমিনাল কেসে জড়িয়ে পড়েন, প্রমাণ থাকে, তাহলেও আপনি এই কাজগুলো করতে পারবেন না। Being in jail, prison or a penitentiary, তো এই ধরনের কোনো জেল জুলুম, যে জেল জরিমানা হলে তাহলেও এই সমস্যাগুলো হতে পারে। Having received a removal order requiring you to leave Canada, যদি আপনি এমন কোনো কাজ করে থাকেন যেটার জন্য আপনার রিমুভাল অর্ডার জারি হয়, আপনি যত পিআর হোল্ডার হন না কেন তাহলে আপনি এখানে এলিজিবল হবেন না।
These restrictions do not apply to resident of Quebec. তবে ওই রেস্ট্রিকশনগুলো কুইবেকের জন্য অ্যাপ্লিকেবল না, সেটা শুধুমাত্র কুইবেক ছাড়া অন্য অন্য ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল। তো হোল কানাডাতেই তো 10টা প্রভিন্স, 3টে টেরিটরির মধ্যে শুধু কুইবেককে বাদ দিলে 9টা প্রভিন্স, 3টি টেরিটরি থাকতেছে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। Who is eligible to be sponsored? কারা এখানে স্পন্সর্ড হতে পারেন, কাদেরকে আপনি স্পন্সর করতে পারবেন, কোন এজ পর্যন্ত? To be sponsored, your child must be admissible to Canada and must meet the definition of a dependent. তো এখানে কানাডার যে ডিপেন্ডেন্টের সংজ্ঞা আপনার এখানে পিআর অ্যাপ্লিকেশনের জন্য, a child is deemed a dependent if they are the biological or adopted child of you or your spouse or partner and if they are under the age of 22 and not married or living in a common law relationship. তো কারো বয়স যদি 22 বছরের নিচে হয়, 22 বছর হলে কিন্তু হবে না, 22 বছরের নিচে হয়, 22 বছরের কম হয়, সে যদি আনম্যারিড হয়, তার যদি এই ধরনের কমন ল রিলেশনশিপ বা ম্যারিটাল রিলেশনশিপ না থাকে, তাহলে তাকে তার বায়োলজিক্যাল প্যারেন্ট অথবা তাকে যারা অ্যাডাপ্ট করেছে তাদের মাধ্যমে সে পিআর এখানে অ্যাপ্লাই করতে পারে। Children over the age of 22 may still qualify as dependent if both following condition. তো কারো বয়স যদি 22 বছরের বেশি হয় কিন্তু তার যদি খারাপ সিচুয়েশন থাকে, তাহলেই তিনি এখানে তার জন্য অ্যাপ্লাই করা যাবে। They are unable to support themselves financially due to physical or mental condition. দেখা গেলো যে কেউ অটিজম বা মেন্টালি ডিসঅর্ডারে ভুগতেছে, তাকে সাপোর্ট করার মতো ক্যাপাসিটি তার নিজের নেই, সে কারণে তার ফিনান্সিয়াল অবস্থাও সে নিজে কন্ট্রোল করতে পারে না। এই ধরনের ব্যক্তিদেরকে 22 বছরের বেশি হলেও যে কোনো পিআর প্রোগ্রামে তাদেরকে আপনি ইনক্লুড করতে পারবেন। They have been financially dependent on যে কোনো পিআর প্রোগ্রাম বলতে আমি বোঝালাম যে আপনি অন্যান্য ইকোনমিক প্রোগ্রাম, পিআর প্রোগ্রামেও বাচ্চাদেরকে আপনার অ্যাপ্লিকেশনের সাথে যুক্ত করতে পারবেন। এটা আবার মনে করি না অনেকে যে আবার এটা আলাদা প্রোগ্রাম আছে ওপেন, এরকম না। আপনি ফ্যামিলির সাথে, প্যারেন্টের সাথে তারা স্পন্সর হিসেবে ফ্যামিলির সাথে, প্যারেন্টের সাথে যুক্ত হতে পারবে বা প্যারেন্টটা স্পন্সর করতে পারবে। They have been financially dependent on their parent since before turning 22. তো 22 বছরের বয়সের আগে থেকেই তারা এখানে তার বাবা মার উপর পুরোপুরি নির্ভরশীল because of their problem. Age is aside, your child must continue to meet all dependency criteria until Immigration, Refugee and Citizenship Canada process their application. এবার আমরা আসি the undertaking and sponsorship agreement. As a part of your sponsorship application, you are required to sign an undertaking and sponsorship agreement. এখানে কিন্তু আপনাকে এবার এফিডেভিটের মতো এখানে আন্ডারটেকিং করতে হবে, কী কী বিষয় আপনি এখানে মেনটেন করবেন। When you sign, you agree to provide financial support for your child for a specific period known as the undertaking period. During this time, you will be required to pay for their basic needs, food, cloth, shelter, এগুলো সব খরচ আপনাকে দিতে হবে। And all health needs not covered by public health service, অর্থাৎ গভর্নমেন্ট থেকে যে হেলথ সার্ভিসগুলো দেওয়া হয় সেগুলো বাইরে যত স্বাস্থ্য বা সেবার জন্য যত খরচ লাগবে সেগুলো আপনাকে দিতেই হবে, যেমন ডেন্টাল eye care এগুলো। You are also responsible for ensuring your child will not need social assistance from the government. এবং আপনাকে কনফার্ম করতে হবে যে আপনার বাচ্চা যে আসতেছে তার জন্য আপনি আবার সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের আবেদন করবেন না, এইরকম খারাপ অবস্থা আপনি নেই। If they do, you must repay the full amount and cannot sponsor anyone else until you have done so. তো আপনি যদি সোশ্যাল অ্যাসিস্ট্যান্স নেন তাহলে আবার সেটা গভর্নমেন্টকে রিফান্ড করতে হবে এবং পরবর্তীতে আপনি কাউকে স্পন্সর করতে পারবেন না, আপনাকে ইনএলিজিবল করা হবে। Generally, the sponsorship agreement must be signed by the both sponsor and the sponsored individual. তো স্পন্সরের ক্ষেত্রে উভয় পক্ষেই সাইনের বিষয় হয়, যেহেতু তারা 22 বছরের নিচে, এই জন্যে তাদেরকে এখানে কিছুটা ছাড় দেওয়া হয়। Dependent children under 22, however, are exempt from this requirement. In Canada, the sponsorship undertaking period for dependent children depends on their age on the date of they obtain PR status. তো এখানে আপনি যে এখানে স্পন্সর করবেন সেক্ষেত্রে আপনার পিআর স্ট্যাটাসের বিষয়টা এখানে খেয়াল করা হবে। Under 22 years of age, length of time 10 years or until they turn 25, whichever happens first. 22 years of age or older, 3 years. তো এখানে 22 বছরের উপরে যাদের বয়স তাদের 3 বছর কমপক্ষে এখানে পিআর হোল্ডার হিসেবে থাকতে হবে, তারপরে এখানে এই স্পন্সরগুলো করতে পারবেন। যাদের 22 বছরের নিচে বয়স কিন্তু 18 বছরের উপরে, তারা হচ্ছে এখানে 25 বছর বয়স হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। তার মানে এখানে অ্যাকচুয়ালি 25 বছর বয়স হলে তাহলেই কেবলমাত্র স্পন্সর করা যায় চিলড্রেনদেরকে। এটা হলো কার বয়স? এটা হচ্ছে যিনি স্পন্সর করতেছেন তার বয়স। If you wish to withdraw your sponsorship application, you can only do so before your child becomes a permanent resident. There are no exemption. দেখা গেলো যে হ্যাঁ, আমি চিলড্রেন অ্যাপ্লাই করতেছি, পরে আমার মনে হলো যে আমি আসলে এই চিলড্রেনদেরকে পিআরে কনভার্ট করবো না, সে ঝামেলা করবে, করতে পারে। সেক্ষেত্রে আপনার কী করণীয়? সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে পিআর একবার হয়ে গেলে তখন আর কিছু করণীয় নেই, তা নাহলে আপনি এটা অ্যাপ্লিকেশন উইথড্র করতে পারবেন। কীভাবে অ্যাপ্লাই করবেন এবার? How to apply to sponsor your child or this child of your spouse, you will need to complete and submit two applications. এখানে আরেকটা বিষয় ভেঙে বলি, দেখা গেলো যে আপনি এমন কাউকে বিয়ে করলেন, দেখা গেলো যে এটা হয়তো আপনার সাথে তার সেকেন্ড ম্যারেজ, তো আপনার ওয়াইফকে আপনি স্পন্সর করে ফেলছেন, তো তার যে চিলড্রেন তাদেরকে এখন স্পন্সর করা, কানাডাতে পিআর করা হয়নি, তাদের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এই সুযোগটাও এখানে আছে। Sponsorship application, you apply to be recognized as a sponsor. Permanent residency application, the dependent applies to become a permanent resident. The principal applicant, who is in this case is the dependent, will submit both application together online using permanent residency PR portal. তো PR পোর্টালের মাধ্যমে আবেদনগুলো করতে হবে। এরপরে আসি In the application, you will need to demonstrate that the other parent or legal guardian has granted permission for your child to immigrate to Canada. এখানে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হলো আপনি এমন এক চিলড্রেনকে আপনি স্পন্সর করতেছেন যিনি আপনার বায়োলজিক্যাল চাইল্ড না, আপনার ওয়াইফের চাইল্ড, কারণ আপনার ওয়াইফের আর এক জায়গায় বিয়ে ছিল। সেক্ষেত্রে ওই চাইল্ডকে যদি আপনি এখানে পিআর করতে চান, তাহলে তার যে বায়োলজিক্যাল ফাদার তার কাছ থেকে আবার এখানে কনসেন্ট নিতে হবে। Further, if the child being sponsored has a child of their own, they must list their child as a dependent in the application, regardless of whether their child is coming to Canada or not. Below are the general steps required to sponsor your child for Canadian PR. এখানে কয়েকটা স্টেপ আছে। Number 1, obtain the application package. এখানে ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে এটা পাবেন। Step 2, gather upload documents, সবগুলো ফর্মগুলো ফিল আউট করতে হবে চেকলিস্ট আলোকে, পুলিশ সার্টিফিকেট, তারপরে আপনার মেডিকেল আর অন্যান্য সবগুলো এগুলো সংগ্রহ করতে হবে, ডকুমেন্টগুলো কালেকশন করতে হবে। থার্ড নাম্বার যেটা হচ্ছে complete, sign, validate relevant online form in the portal. তো ফর্মগুলো ভ্যালিডেট করে জমা দিতে হবে। এখানে 4 নম্বর স্টেজে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি 255 কানাডিয়ান ডলার, এরপরে স্পন্সরশিপ ফি হলো 85 Canadian dollar, application processing fee 85 Canadian dollar, biometric fee 85 Canadian dollar. The biometrics fee is applicable to dependents 14 years of age or up, অর্থাৎ 14 বছর হলে তাহলে কেবলমাত্র বায়োমেট্রিক দেওয়া যাবে, তাহলে না। এখানে if including dependent child or application made by dependent child, there will be an additional 175 fee. তো 5 নম্বর যেটি সেটা হচ্ছে submit the online application by following submission instruction in your instruction page. 5 নম্বর হচ্ছে সাবমিট করতে হবে, submit any supporting documentation requested by IRCC. আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আইআরসিসি যদি আরও কোনো ফার্দার ডকুমেন্ট চায়, প্রমাণ চায়, তাহলে সেগুলো এখানে আপনাদেরকে দিতে হবে। তো এই হলো অবস্থা। কুইবেকের জন্য কিছুটা নিয়ম আলাদা। Quebec operates its own immigration system under special agreement. তো কুইবেকে যেহেতু বেশিরভাগ ব্যক্তিরা থাকেন না, আমি একটু স্কিপ করে যাচ্ছি। আপনারা কাইন্ডলি কষ্ট করে এই স্ক্রিনটা আপনার একটু পজ করে পড়ে নিন, আমি এটা পড়বো না, সময় আমি সংক্ষিপ্ত করতে চাচ্ছি। তো আজকের আলোচনা যারা শুনলেন, আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন, ভবিষ্যতে হবেন। এটা একটা পার্মানেন্ট বিষয় আপনাদের সামনে তুলে ধরা হলো, সুন্দর করে খোলসা করার চেষ্টা করা হলো। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। আমাদের সাথে যারা সেবার জন্য যুক্ত হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে study permit, visit visa, PR application আমরা হেল্প করে থাকি। ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কোনো কাজ করি না, সাপোর্ট করি না। ওয়ার্ক পারমিট নিয়ে অনেক ধরনের প্রতারণা হয়, খুব সাবধানতার সাথে অবলম্বন করবেন। 99% ক্ষেত্রে ফ্রড হয়। এই জন্য আমরা সবসময় ডিসকারেজ করি যে কানাডাতে অ্যাকচুয়ালি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা না করাই ভালো। সেক্ষেত্রে ফ্রড কেসে পড়ার পসিবিলিটি বেশি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।